আজ হচ্ছে রবিবার। কি হয়েছে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman U S A vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
ছবি তুলবা বাইরে, বাইরে ছবি তুলবা? না দরকার নেই, না রোদ একটু দূরে না, তবে
আজ আমরা বের হচ্ছি আমাদের বাসার
গাছটার নিচে তোলা যায়,
বাইরে কিন্তু সুন্দর ইয়ে আছে ওয়েদারটা।
পেছনে আমরা গার্ডেন করব, সেখানকার কিছু জিনিসপত্র কেনার জন্য।
এই গাছের নিচে, আমাদের গাছের নিচে।
আজকে ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং রৌদ্রোজ্জ্বল একটা দিন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাওয়া যাক আমরা কোথায় যাচ্ছি।
স্টার দাও না, স্টার দাও, বের করো গায়ে। কি হয়েছে আব্বা? দুধটা রেখে দেবো?
অন্য করো।
অনেক গরম দুধটা। কি হয়েছে মা?
তুমি কি করো?
আমি তোমাদেরকে একটু ক্যাপচার করি।
আম্মু ওখানে ই কি বলে টার্গেট ওখানে
হুম, আস্তে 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 করা কিন্তু ব্যথা নেই।
আলহামদুলিল্লাহ। না হলে তুমি ইয়া ইয়াগুলা কিনে নিয়ে ওখানে লাগাই দাও।
একটা
ওইখানে লাগাই দিলে তো পড়ে পারে, এদের গাছগুলা মরে গেছে না, পানি দিলে পড়লে তবে।
কোথায় পানি, কোথায় লাগা দাও? আজ হচ্ছে রবিবার। কি হয়েছে আব্বা? কি হয়েছে? ওই যে ওই যে সামনে কি হয়েছে দেখছো না? সামনে লাগাই দিছে, ও দেখতে যাচ্ছে এখন। কোথায় লাগছে? কি করছো? হ্যাঁ আব্বু আব্বু ভুল করে লাগাই দিছে।
আল্লাহ কেসে
কি ওটা? কি হয়েছে?
চলো ভিতরে চলো, ভিতরে।
চলো চলো।
তোমার চাবিটা নিছে না?
গার্ডেনের জন্য জিনিসপত্র কেনার আগে আমরা একটু আসছি বাসার কিছু ইম্পর্টেন্ট গ্রোসারি কেনার জন্য প্যান এশিয়া সুপার মার্কেটে। এটা হোম ডিপোর পাশেই। এটি এখানে সব আমাদের দেশীয় শাক সবজি থেকে শুরু করে দেশীয় যেসব আইটেম পাওয়া যায় সেগুলো এখানে সব ধরনের সবজি পাওয়া যায়। তো সেই কারণেই এখানে আসা। গ্রোসারি করে আমরা গার্ডেনে জিনিসপত্র নিয়ে বাসায় চলে যাব।
কার্ট নিয়ে আসছি, কার্ট নিয়ে আসছি, নামো তোমরা। ও উঠা, কোলা নিতে হবে। আব্বু আ মশা মশা ওটা লেটারে উঠতেছো কেন?
তাড়াহুড়ো করে দুই বাচ্চাকে নিয়ে আমরা বাজার করেছি, তো ভিতরে আর সেরকমভাবে রেকর্ড করি নাই। এখন বাজার নিয়ে আমরা হোম ডিপোতে যাব আমাদের গার্ডেনের সকল ধরনের জিনিসপত্র কেনার জন্য।
এটা বের করে না, শন পাপড়িটা ওখানে।
ঠাকুরের সব কিছু।
হুম, এক সাইড করে রাখো, যদি লাগে তো ইয়া করে নেবো, নামাই নেবো। আমরা এখন এসেছি হোম ডিপোতে।
কোনটা নেওয়া যাবে রে বাবা?
কোনটা ভালো আমি তো জানি না, আমার আইডিয়া নেই, ওকে জিজ্ঞেস করতে হবে।
এইগুলো নিয়ে যাওয়া যাবে গাড়ির মধ্যে?
না,
হ্যাঁ,
এগুলা রেন্ট করার জন্য আসছি, গার্ডেন করা। আব্বু এইদিকে আমরা এটা নিব। এই কথা শুনে না, ডানে যেতে বললে বামে যায়, বামে যেতে বললে ডানে যায়। এই তুমি কোথায়? আসো আসো, ওই যে আব্বু ডাকে। হুম, আমরা গার্ডেন করবো, এটা নিয়ে যাব আমরা। বাংলাদেশে আমরা কোদাল ইউজ করি মাটি খোঁড়ার জন্য, এখানে ওইরকম কিছু আমরা পাই নাই, তো এই জন্য এই কারণে এটা নিয়ে যাব শাকসবজি করার জন্য। এই ছোটগুলা মনে হয় নিয়ে,
নিয়ে যা, নিয়ে যাবা কেন?
এইটা এটা ওইগুলো, ওগুলা বড় একটু, ওগুলা খুব বড়, এই ছোটগুলা নিতে পারো।
এই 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 গাড়িতে ঢোকাবা কিভাবে? খোলা যাবে নাকি এটা?
জানি না, কিছু তো একটা অবশ্যই আছে।
ও যাবে যাবে যাবে, হ্যাঁ যাবে যাবে যাবে। ও এখানে একটা,
হ্যাঁ, এই এই ছোটগুলা নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ
ওইগুলা ওই সাইডের গুলা বড়, ওইটা গাড়িতে ঢুকবে না, ওই পাশের গুলা।
নিলে
Alright.
আবু যাও না। কত রেন্ট?
তেল হ্যাঁ।
তেলকে আলাদা কিন্তু কিনতে হবে। হ্যাঁ,
Corey, go. Okay. Let's go.
তেল আলাদা করে কিনতে হবে।
Hey, Diddy. At the fighter.
Rent কি এখানে এই পাশে নেওয়া যাবে না?
Fighter, at the fighter.
এই পাশে নাই?
At the fighter.
কই ফাইটার?
Over there.
ওই তো থাক ওখানে, আমরা ওইদিকে যাবো। চলো চলো, ভিতরে ঢুকবা। কেবল তো সামার শুরু, তাতেই তোমার গরম লাগে গেল।
I want to rent this one. So where is that? Here or over there?
নামো নামো, আমরা ভিতরে যাব।
Okay. ভাইয়া ভিতরে যাবো পরে যাবো
নামো, ভিতরে যাবো, ভিতরে।
ভিতরে যাবো। Stop! Stop in here!
যাক যাক, ওপাশে চলো, ওই পাশে দিয়েও যাওয়া যাবে, চলো।
আচ্ছা।
আমরা এখন এটা রেন্ট নেওয়ার জন্য ভিতরে আসছি, যে রেন্টাল অপশন এখানে। হ্যাঁ, Forklift, where is forklift?
Forklift. ওখানে
ওইখানে। হুম, আসো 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 আসো। থাক ফোর্কলিফট থাক,
চলে যাও
ফোর্কলিফট চলে যাও।
তোকে ওটা ওটা এবার
এই পাশে, এই পাশে গেছে আব্বু, এই পাশে গেছে, এই পাশে আব্বা আসো। কি চলো, ওই যে আব্বু পাশে। এটা বড় লেডার।
Red, red, red. Hey, it's a big wheel.
ওই যে আব্বু, আব্বু খানে দৌড়াও, দৌড় দাও, দৌড় দৌড় দৌড়, run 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 run, yeah good job.
হ্যাঁ, এই যে এইগুলা জিনিস যে কাপড় চোপড় হ্যাং করার জন্য। এই চলো, বড় দরজাটা ওখানে তো কোনো দরজা নেই, দেখো তো।
কি করে? What is it?
এই লাইট লাইট লাগবে কি হবে তার মানে ওটা
জানি না, নো আইডিয়া।
লাইট ফিটিং করা হবে।
আসো আসো, বের হই,
এখান তো যাওয়া যাবে না ভাইয়া। Let's say Raj goes stuck in here.
বাইরে জন্য লাইটিং হয় তারে
আজকে লাগবে না।
Stuck in here. আপু এখানে যাওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ।
Raj stuck in here. ওখানে যাবে।
এটা লাইট বাইরে দরকার আছে, কারণ এই পিছনে কোনো অন্ধকার এদিকে।
আম্মু আসো, আম্মু আসো,
ও দেখা মানুষ তোর জ্ঞান হবে না ব্রেন আসবে না।
আম্মু আসো, আম্মু আসো। এইটা আমরা এই পাশে যাই।
আপু আসেন।
এই যে আব্বু এই পাশে চলে গেল, এই এই যে এই পাশে চলে গেছে। তোর রান, এই যে এখানে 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 লোক, here here is daddy.
I need to rent this one for big Oh, rental. All right, okay, okay, come with me. Let's go. Rental, rental over there, rental. Rental, let's go. Let's go. Let's go, let's go, let's go.
Mommy, come on.
চলো
Right there.
Okay, right there.
right there, let's go.
Yeah.
Okay,
Okay, চলো। Let's go, run.
Daddy, what's that?
Yes. It's a dog. Taking the house. Let's go.
Daddy, it's a car.
Yeah. Yeah. Automatic.
It's a door.
Yeah, it's a door. Oh, ওখানে লিখে দিয়েছে। এই যে পাওয়ার।
আমাদের আমরা হোম ডিপো থেকে এটা রেন্ট করে নিয়ে আসছি মাটি খনন করার জন্য।
What are you doing, Daddy?
হ্যাঁ, What are you doing, Daddy?
What are you doing? What are you doing, Daddy? What are you doing? Ah, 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 Daddy.